যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
তবে কি ২৬ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবেই নড়েচড়ে ওঠার চেষ্টা করছেন। নেতাকর্মীদের যা নির্দেশনা দিল আওয়ামী লীগ।
Religious minorities including Hindus, Buddhists and Christians in Bangladesh.
বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতার কারণে আমি গভীরভাবে উদ্বিগ্ন।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা এই ভিডিওগুলো দেখেন রীতিমতো আপনি অবাক হতে বাধ্য হবেন। সম্মানিত দর্শক, বাংলাদেশের সকল আলোচিত খবরগুলো একত্রিত করে আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করছি। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্তমানে বাংলাদেশের কি পরিস্থিতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ হয়েছে এবং সে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র করছে সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
তবে কি ২৬ তারিখেই চট করে ঢুকে যেতে পারেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ।
কিছুদিন আগেই একটি কল রেকর্ড আলোচনায় আসে। আলোচিত সেই কল রেকর্ডে শোনা যায়, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী তার এক দলীয় কর্মীকে জানাচ্ছেন, আমি দেশের কাছেই আছি, চট করে যাতে ঢুকে যেতে পারি। তবে কেউ কেউ এ আলোচনা খারিজ করে দিয়ে বলছেন, অনেকেই নাকি কোটিপতি হয়ে যাবেন ২৬ সেপ্টেম্বর। দিনটি নিয়ে তাই নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ২৬ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা। আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যাচ্ছে কি ওয়ার্ডটি এখন কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির ১.৫ লাখেরও বেশি ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে মত প্রকাশ করছেন। জানা গেছে, মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স, ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তারা দাবি করছেন, ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন। তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন, টেলিগ্রামে এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হামস্টার কমব্যাট বেশি পরিচিতি পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $২ করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে?
Madam Speaker, I am deeply concerned by violence targeting the religious minorities, including Hindus, Buddhists and Christians in Bangladesh. Every time there's instability in Bangladesh, religious minorities, particularly Hindus, face the brunt. The share of religious minorities in the population of Bangladesh has significantly decreased since it achieved its independence in 1971. From 23.1%, including about 20% Hindus, it has now come down to just 9.6%, including about 8.5% Hindus. Canadian Hindus who have families in Bangladesh are concerned about the security and safety of their families, their temples and properties. They will be holding a rally on Parliament Hill next Monday, September 23rd, to highlight the current situation there. They'll be joined by Canadian Buddhists and Christians who have families in Bangladesh.
দর্শক, কানাডিয়ান এমপি চন্দ্র আর্য কানাডার সংসদে যেই বক্তব্য দিয়েছেন তার বাংলা করলে দাঁড়ায়, ম্যাডাম স্পিকার, বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতার কারণে আমি গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে যতবারই অস্থিতিশীলতা দেখা দিয়েছে, ধর্মীয় সংখ্যালঘুরা, বিশেষ করে হিন্দুরা এর ক্ষতির সম্মুখীন হয়। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর থেকে বাংলাদেশের জনসংখ্যায় ধর্মীয় সংখ্যালঘুদের অংশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। প্রায় 20%, অর্থাৎ হিন্দু সহ 23.1% থেকে এখন প্রায় 8.5%-এ, অর্থাৎ হিন্দু সহ প্রায় 9.6%-এ নেমে এসেছে সংখ্যালঘুদের সংখ্যা। কানাডিয়ান হিন্দুরা যাদের বাংলাদেশে পরিবার আছে, তারা তাদের পরিবার, তাদের মন্দির ও সম্পত্তির নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে উদ্বিগ্ন। সেখানকার বর্তমান পরিস্থিতি তুলে ধরতে আগামী 23শে সেপ্টেম্বর সোমবার পার্লামেন্ট হিলের সামনে বিক্ষোভ সমাবেশ করবেন তারা। তাদের সঙ্গে যোগ দেবেন কানাডার বৌদ্ধ ও খ্রিস্টানরা, যাদের পরিবার বাংলাদেশে রয়েছে।
দর্শকের আগে আমরা বেশ কয়েকটি কন্টেন্টে আপনাদেরকে জানিয়েছি, একাধিক কন্টেন্টে, যে আওয়ামী লীগের নেতারা তারা বিভিন্নভাবেই নড়েচড়ে ওঠার চেষ্টা করছেন। এখনও তারা ম্যাক্সিমামই আত্মগোপনে এবং অনেক তারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় অনেক রাঘব বোয়াল তারা জেলে গিয়েছেন। আমরা বলেছি যে কর্মফল সবাইকেই পেতে হয় এবং ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। আবার ইতিহাস থেকে যে আমাদের রাজনৈতিক দলগুলো শিক্ষা নেয় না, এটা আমাদের একটা ইতিহাস হয়ে গেছে। এখন আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ কি এখন যেভাবে আছে এভাবেই একটা দীর্ঘ সময় ঘাপটি মেরে থাকবে, নাকি আওয়ামী লীগের তার নড়াচড়ার মধ্যে দিয়ে কিছু একটু করার চেষ্টা করবে। এই বিষয়ে একটি ইঙ্গিত আজ এসছে। সেই ইঙ্গিতটি 17 সেপ্টেম্বর 2023-এ। সেই ইঙ্গিতটির দিকে আপনাদের একটু নজর দিতে চাই, যেটা বাংলা ট্রিবিউন বলছে, নেতাকর্মী ও তাদের স্বজনদের থানায় অভিযোগ দায়েরের নির্দেশ আওয়ামী লীগের। আরও অন্যান্য পত্রপত্রিকা হেডলাইন করেছে, কেউ বলেছে যে নেতাকর্মীদের কি নির্দেশনা দিল আওয়ামী লীগ, নেতাকর্মীদের যা নির্দেশনা দিল আওয়ামী লীগ, এরকম বিভিন্ন রকম হেডলাইন এসছে। ফেসবুক একটি পোস্টের মাধ্যমে নেতাকর্মীদের থানায় অভিযোগ দায়েরের নির্দেশ আওয়ামী লীগের। ফেসবুক ভিত্তিকেই তাদের কার্যক্রম এখন বেশি চলছে বা আড়ালে থেকে বিবৃতি দেওয়ার মাধ্যমে। একটা জিনিস মনে পড়ে যায় যে এই বাংলাদেশের রাজনীতির পুনরাবৃত্তি, যেটা বললাম যে ইতিহাস শিক্ষা দেয় না, যে ইতিহাস থেকে শিক্ষা নাও। এই বাংলাদেশের রাজনীতিতে যখন সালাউদ্দিন আহমেদকে শিলং পাওয়া গেল, তার আগের একের পর এক বিএনপির মহাসচিব বলি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলি, আরও একাধিক নেতা, এক পর্যায়ে সালাউদ্দিন আহমেদ, তারা যখন গোপন জায়গা থেকে ভিডিও বার্তা দিত তখন নানান রকম ট্রল করা হতো, নানান রকমভাবে যে বিএনপি মাঠে নামতে পারছে না। রাজনীতির কি নির্মম পরিহাস বা নির্মম খেলা যে এই আবার কয়েক বছরের ব্যবধানে এই বাংলাদেশে যে আওয়ামী লীগের কারণে বিএনপি তখন মাঠে আসতে পারেনি, এখন বিএনপির জন্য আওয়ামী লীগ মাঠে আসতে পারছে না, এটা বলা হয়তো সম্পূর্ণ, এটা সম্পূর্ণ যদি দায় দেওয়া হয় তাহলে হয়তো ভুল বলা হবে। সার্বিক পরিস্থিতি আওয়ামী লীগের প্রতিকূল একটা অবস্থায়, কিন্তু পরিস্থিতি তাকে সেই জায়গায় নিয়ে গেছে যেটা তার শাসনামলে বিএনপি ছিল। আমরা একটু বাংলা ট্রিবিউনের খবরটার দিকে একটু নজর দিতে চাই। নির্যাতন, হত্যাকাণ্ড ও ভাঙচুরের শিকার হওয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও তাদের পরিবারের সদস্যদের থানায় অভিযোগ দায়েরের নির্দেশনা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে মঙ্গলবার 17 সেপ্টেম্বর এই নির্দেশনা দেওয়া হয়। আমি জানি না যে আওয়ামী লীগ নেতাকর্মীদের এখন যে অবস্থা, তারা থানায় এই অভিযোগ করতে যাবেন কিনা বা গেলে পরে আবার ওই বাঘের থাবা বসে কিনা, এটা নিশ্চয়ই আওয়ামী লীগ নেতারা একটু চিন্তা ভাবনা করবেন। কারণ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলেই এক নেতার যে হাল হয়েছে, সেটা থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা এটা একটু চিন্তা করবেন নিশ্চয়ই। তারপরও আওয়ামী লীগ হয়তোবা তার নেতাকর্মীদেরকে একটু চাঙা করার জন্যে বা তারা যে আছেন এটা জানান দেওয়ার জন্যই হয়তো তাদের এই ফেসবুকে এই বিবৃতি বা এই পোস্ট দেওয়া। ফেসবুক পোস্টে বলা হয়, জাতিসংঘ মানবাধিকার কমিশনের তথ্য অনুসন্ধান টিম এখন বাংলাদেশে, তারা 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার তথ্য সংগ্রহ করবে এবং গোপনীয়তা রক্ষা করবে। তাহলে এই জায়গাটা গুরুত্বপূর্ণ যে যেহেতু জাতিসংঘের তথ্য অনুসন্ধান টিম বাংলাদেশে, তাহলে আওয়ামী লীগের দিক থেকে যদি অভিযোগ থাকে সেই অভিযোগগুলো যেন ফর্মালি আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সেই মানবাধিকার কমিশনের কাছে যায়, এটার বোধহয় একটা চেষ্টা আওয়ামী লীগের মধ্যে থাকতেও পারে, আমি ঠিক জানি না, আওয়ামী লীগ নেতারা ভালো বলতে পারবেন। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ও তাদের পরিবারের প্রতি জরুরি নির্দেশনা, এই হেডলাইনে এই বিবৃতিটি দেওয়া হয়েছে, পোস্টটি দেওয়া হয়েছে। আপনার বা আপনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনার বিবরণ লিখে 1. থানায় অভিযোগ দিন, 2. অভিযোগ না দিতে চাইলে সাধারণ ডায়েরি জিডি করুন, যদি সাধারণ ডায়েরিও করতে না পারেন তাহলে আমরা জাতিসংঘের তদন্ত কমিটির কাছে দলীয়ভাবে অভিযোগ দেব।
অভিযোগ দেওয়া বা সাধারণ ডায়েরির আপডেট জানাবেন মেইলে, একটা মেইল অ্যাড্রেস দেওয়া আছে। আওয়ামী লীগ সব ঘটনা তদন্ত বিচার দাবি করছে বলেও ওই পোস্টে উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছাড়ি ছাড়ি অবস্থা বা ছাড়তে বাধ্য হবে, একটু তো ঘটনা আছে যা আমরা সহজেই ভুলে যাইনি, যে যেদিন শেখ হাসিনা পদত্যাগ করলেন সেদিন সকাল পর্যন্ত অনেকে কল্পনাই করেননি যে শেখ হাসিনা পদত্যাগ করবেন। পত্রপত্রিকা আসছে যে সেদিন পর্যন্ত শেখ হাসিনা স্ট্যান্ড ছিল, তিনি ক্ষমতায় থাকবেন যে কোনো মূল্যেই হোক। তো সেই দিনের আগ পর্যন্ত আওয়ামী লীগের দিক থেকে বলা হচ্ছিল যে অনেক অনেক ঘটনা যেগুলো বাংলাদেশে ঘটছে সেই ঘটনাগুলো তারা বা তাদের পুলিশ প্রশাসন দায়ী নয়, সেটি বোধহয় আওয়ামী লীগের এই ফেসবুক পোস্টে মিন করা হয়েছে। এখন জাতিসংঘের মানবাধিকার কমিশনে শেখ হাসিনা সম্পর্কে বা আওয়ামী লীগ সরকার সম্পর্কে বা আওয়ামী লীগ দল হিসাবে দল সম্পর্কে যে অভিযোগ, এটাকে আওয়ামী লীগ এখন মূল্যায়ন করছে। বোঝা যায় যে এটাকে তারা অনেকটা আমলে নিয়েছে বা গুরুত্বের সঙ্গে নিচ্ছে, যার কারণেই হয়তো এই জাতিসংঘ মানবাধিকার কমিশনে তাদের নেতাকর্মীদের অভিযোগগুলো তারা জমা হতে চাইছে কিনা। আমরা ভবিষ্যতের
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন এবং কি বাংলাদেশের সকল আলোচিত খবরগুলো একত্রিত করে আপনাদেরকে দেখিয়েছি। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা, সেই বিষয়গুলো নিয়ে যে প্রতিবেদন প্রকাশ হয়েছিল এবং এই প্রতিবেদনগুলো এবার ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম। ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।